দিয়েন স্যার, স্যার আপনি দিন, আপনার লোক ঈদের টাইমে একটু বাড়তি দেওয়া লাগে।
পরে করেন, পরে করেন। এখন টাকা নাই তো বেশি, এই জন্য বলতেছি।
দিয়ে নিলে আপনি দিয়ে
এই যে দেখেন, এই কয় টাকা আছে?
চলছে 40 টাকা।
হ্যাঁ, 40-45 টাকা লাগবে। তোর নাই তো, এই যে আছে খালি কত, 5 টাকা আছে। হ্যাঁ, পারবেন না?
না না না
অন্য সময় দিয়ে দিতাম আসলে, হবে না?
না
এদিকে থাকেন তো দেখি তো,
না,
রাগ করি না, হ্যাঁ কষ্ট দিছি।
না না তোমার আগের কিছু।
এটা কার ভাই? আপনার জুতোটা একটু ছিঁড়ে গেছে আর কি, এই যে এখান দিয়ে।
ছেড়ে দেয় না, সেলাই খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেরি হবে?
দেরি হবে
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলতাম, ওই যে জুতা সেলাই করবো বুঝছেন, জুতোটা একটু ছিঁড়ে গেছে তো, হঠাৎ করে বাসাতে বাইরেছি তো টাকা আনতে ভুলে গেছে বুঝছেন।
না, আমার কাছে কিছু
হ্যাঁ, 20টা টাকা দেওয়া যাবে? 20 টাকা
না, আমার কাছে 10 টাকা আছে, 10 টাকা ছাড়া নাই।
নাই?
কেবল বাড়াইছি তো আপ ডাউনে আইছি।
ও আচ্ছা আচ্ছা, 10 টাকা আছে, দিবেন?
হ্যাঁ বুঝলেন,
আচ্ছা আচ্ছা, দিব কিভাবে আপনারে?
আপনি না দিলে চলবে, না দিলে চলবে।
হ্যাঁ চলবে? আচ্ছা তা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চাচা আপনার রেইনকোট নাই?
না না
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে গেছে পুরো, এই যে পিঠটা পুরো একটু ভিজা।
না, ঘামে ভিজেছি, অসুবিধা নেই।
আচ্ছা একটু দাঁড়াবেন? একটু দাঁড়াই। দেশে বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি রাজশাহী নাটোর।
আচ্ছা, দেশে যান না কতদিন?
দেশে আইসে এই যে 3 দিন হলে
ও দেশ থেকে আসছেন। আচ্ছা, ভাড়া বেরিয়েছেন কখন?
বেরিয়েছি, বাড়াই এই তো খ্যাপ নিয়ে আইসি, আপ ডাউন আইসি বন্দোবস্ত আগে ছিল।
এই প্রথম ভাড়া? আচ্ছা, তো 10 টাকা কোথায় পাইছেন? আগে ছিল? আচ্ছা
একটা সিগারেট খায় 20 টাকা ছিল, সিগারেট খায় এটি এসে দাঁড়াইছে।
আচ্ছা, এটা এত কষ্ট করে ইনকাম করে সিগারেট খেয়ে নষ্ট করেন কেন?
আরে বাবা, এটা একটা নেশা, ছোটোতে খাই তাই
তাও তো ক্ষতি তো হয়, কমাই দিয়েন। হ্যাঁ আচ্ছা, ধরেন টাকাটা রাখেন। ধরেন।
কে আপনার দিছি, মনে ইচ্ছে করে দিছি কাকা, লেন।
হ্যাঁ, তারপরে ভাবলাম যে আপনার 10 টাকা আছে।
না না, আমি ইচ্ছে করে দিছি, লেন কাকা।
হ্যাঁ, আমি আসলে মুসি কয়েকজনের কাছে গেছি, দুইজন মুসির কাছে গেছি যে এটা করে দেন না একটু, ওনারা কেউ করে দেন নাই। অনেক রিক্সাওয়ালা।
জান, ওটা আমি মনে থেকে দিছি, আমি মনে কিছু করেন না কাকা, মনে থেকে দিছি।
হ্যাঁ না, মনে হচ্ছে যে মন কষ্ট গেছে, জানি না।
না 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 না, মনে থেকে দিছি।
আচ্ছা, আপনার মতো রিক্সাওয়ালা মামা কয়েকজনের কাছে খুঁজছি, কেউই দেয় নাই, আর আপনি দিচ্ছেন, যাক খুশি হলাম। হ্যাঁ
জান, আপনি রাখেন রাখেন, দিছি কাকা, লেন, মনে থেকে দিছি কাকা, রাখেন, আমি মনে থেকে দিছি।
আচ্ছা ধর, আচ্ছা রাখে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন আমি একটা রেইনকোট কিনে টাকা আপনারা দিই। হ্যাঁ,
আরে বাবা, দেওয়া লাগবে না, জান।
আপনি তো ভিজে গেছেন বুঝছেন, বৃষ্টির মধ্যে আপনার ঠান্ডা লাগবে, শরীর খারাপ করবে। আপনি একটা রেইনকোট কিনে নিয়ে। হ্যাঁ।
আপনার 10 টাকা নিলাম, হ্যাঁ, এটা আপনার দোয়া মনে করে নিলাম, ঠিক আছে? হ্যাঁ, যেহেতু আপনি নিতে চাচ্ছেন না তাহলে থাক ওটা, এগুলো রাখেন, এটা দিয়ে একটা রেইনকোট কিনে নিয়ে না।